এরপর তিনি বলেন লুমাজ আর আন লুমাজ হচ্ছে মূলত ব্যঙ্গাত্মক স্বর কাউকে নিয়ে বিদ্রুপ করা বলে রাখি বিদ্রুপ গুরুত্বপূর্ণ বিদ্রুপ বোঝাটা গুরুত্বপূর্ণ কারণ বিদ্রুপ কিন্তু প্রশংসা করেও করা যায় কিন্তু অপমানের উদ্দেশ্যে ধরুন আপনি কাউকে বললেন ওয়াও তুমি তো বিশাল পণ্ডিত আসলে আপনি বলছেন যে তুমি একটা মূর্খ তাই না তখন সে বলবে তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন না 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 আমি বলছি যে তুমি একজন পণ্ডিত তাই না তো সে মনে করে সে এখানে কোনো ভুল করেনি এটা কোনো ব্যাপার না কিন্তু আসলে আল্লাহ তালা ভালোভাবেই জানেন সে এই কথাটা কোন উদ্দেশ্যে বলেছে আর যাকে অপমান করা হচ্ছে বা ব্যঙ্গ করা হচ্ছে সেও এটা জানে আর অন্তরেও এটা গেথে যায় তাহলে লুমাজা তোয়ানা বলা হচ্ছে যে লুমাজা হচ্ছে তারা বা লুমাজা তাহু এটাও এসেছে সে তাকে লামাজ করেছে অর্থাৎ সে তাকে ব্যঙ্গ করেছে অল মুরাদুল কাসরা মিন আরাদিন নাস এর অর্থ হল এমনভাবে ভাঙা বা ফাটল ধরানো যখন আপনি তার সাথে থাকেন না অর্থাৎ তার পেছনে বলা মিনহুম ওয়া সিয়াবুহুম সব সবসময় তার দোষ খুঁজে বেড়ানো এবং তার ব্যাপারে গিবোধ করা আন ফিহিম এবং তার ব্যাপারে ব্যঙ্গ বিদ্রুপ করা অবিনা ও এর গঠন নমুনা বা সর্ফ হিসেবে ফোরলা শব্দটি হচ্ছে হুমাজার মতো ইয়াদুল্লাহ আলা আন্নাদালিক ও আদাতিম মিনহুম এটা দিয়ে বোঝা যায় এটা এমন একটা গুণ যা তার স্বভাবগত সে সব সময় এমন করে একই রকম আরেকটি বিষয় হচ্ছে মানে হলো কাউকে অভিশাপ দেয়া এবং কারো প্রতি ব্যঙ্গ করা জামাকশারির মতে এটাও হুমাজার অন্তর্ভুক্ত কাউকে গালমন্দ করার অর্থ হচ্ছে কারো ব্যাপারে বাজে কথা বলা এটা হচ্ছে লা নাহ বা সত্যি সত্যি অভিশাপ দেয়া কারো ব্যাপারে বদ করা ইত্যাদি আর দ্বিতীয়ত আধ্যাহিকা মানে হলো ব্যঙ্গ করা কাউকে নিয়ে মজা করা এবং শাসানুসারে কথা বলা এখন কারো দিকে তাকিয়ে সুন্দর হাসি একরকম আর হাসি অন্যরকম আমি তোমার দিকে হেসে তাকাই এটা তুমি চাও না কি সমস্যা তোমার তুমি কি সুখ শান্তি চাও না তো তারা মনে করে তাদের এই চালাকির মাধ্যমে তারা এটা উতরে যেতে পারবে এখন রুহুল মানি আমার খুবই পছন্দ বলে রাখি সিরুল আলুসি তার তাফসির আমার পছন্দ এই কারণে যে তিনি একটি আয়াত পড়লে সেই আয়াতের জন্য একটি মাসাইল তৈরি করতেন সেই আয়াতের যে বিষয়গুলো তার বোঝা দরকার তিনি সেগুলোর একটি লিস্ট করতেন এই বিষয়টা আমার বুঝতে হবে আলমাস আলতুল উলা আর সানিয়া আর সালিসা আর রবিয়া ইত্যাদি এরপর তিনি যা করতেন এটা অসাধারণ বুদ্ধিবৃত্তিক সততা তিনি বলতেন আয়াতটি পড়ার পরে আমার মনে হয়েছে প্রথম সমস্যা সমাধান হচ্ছে এটা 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 অন্যরা এর সমাধান এভাবে করেছে কিন্তু চতুর্থ ও পঞ্চম সমস্যার সমাধান অন্যরা এভাবে করেছে আমার সেগুলো উপযুক্ত মনে হয়নি কিন্তু আমার নিজের কাছেও এর উপযুক্ত কোনো সমাধান নেই আল্লাহ আলাম কখনো তিনি মনে করেছেন তার কাছে এর উত্তর আছে কখনো আবার মনে করেছেন নেই যখন তার কাছে নেই তিনি বলবেন আমি জানি না এই সমস্যাটি আছে আল্লাহই ভালো জানেন তিনি আল্লাহর উপরই ছেড়ে দিলেন সুবাহান আল্লাহ তিনি সততার সাথে জানিয়ে দিতেন তিনি কি জানেন আবার এটাও জানিয়ে দিতেন যে তিনি কি জানেন না বা বুঝতে পারেননি সুহান এটা এই তাফসিরের একটা অসাধারণ গুণ যার নাম রুহুল মা আনি তো তিনি যে মাসাইলগুলো তালিকা করেছেন আল মাসাইলতুল উলা আল অল জুহু জাম অয়েল শব্দটি এমন একটি শব্দ যার শব্দ প্রণালীতে জম রয়েছে গত সেশনে জম নিয়ে আলোচনা করেছিলাম কারো মনে আছে জম কি হা দোষারোপ করা মনে পড়ছে দোষারোপ করা এই শব্দটি দিয়ে কাউকে দোষারোপ করা হয় কঠোরতা অহিয়া কালিমাতুকুল্লুমাক্রবীন এটা খুবই কঠিন বর্ণনা এই শব্দটি দিয়ে তাদেরকে বোঝায় যারা মানসিকভাবে ব্যথিত অর্থাৎ কেউ অন্য কারো কথা বা অঙ্গভঙ্গির দ্বারা অসহায় বোধ করে কোনো না কোনো ভাবে অপমানিত বোধ করে অর্থাৎ যে এমন অসহায় বোধ করে তার অন্তর থেকে এই শব্দটি চলে আসে তারা অত্যাচারের থেকে মুখ ফিরিয়ে নেয় এবং যে তার উপর অত্যাচার করছে তাকে ওয়াইল বলে সম্বোধন করে কারণ তার আর কিছুই করার থাকে না তাই এই অনুভূতিকেই এখানে ওয়াইল বলা হয়েছে কেবল শব্দই নয় সে যখন অপমানিত বোধ করছে সে কষ্ট পেয়ে তার কাছ থেকে সরে গিয়েছে এই অনুভূতিকে ওয়াইল বলা হয় তো এখানে যে বিষয়টি বুঝতে হবে তা হলো যখন কেউ অপমানিত বোধ করে এবং সে তার প্রতি ওয়াইল করে যে তাকে অপমান করেছে কিন্তু সেই মানুষ আসলে ওয়াইল করছে না কেউ ওয়াইল করছে আল্লাহ অর্থাৎ মাকরুবের বদলে বদলে যে অপমানিত হয়েছে তার এখানে এই শব্দটি ব্যবহার করে আল্লাহ তার পক্ষে দাঁড়িয়েছেন এবং স্বয়ং আল্লাহ তাকে তিরস্কার করছেন যে অপমান করছে মানুষকে সুহান আল্লাহ এটা খুবই সিরিয়াস ব্যাপার কারণ সাধারণত ইসলাম অধ্যয়নে আমরা দেখেছি কেউ কারো বিপক্ষে বদুয়া করা নিয়ে বিভিন্ন বর্ণনা পাই উদাহরণস্বরূপ মজলুম বিখ্যাত হাদিস মজলুমের বদুয়ার ব্যাপারে সাবধান মজলুম যদি মজলুম আপনার বিপক্ষে বদুয়া করে সাবধান বুঝতে পারছেন এটা খুবই সিরিয়াস ব্যাপার এর পর আসবে এর চাইতেও বড় কথা যখন ফেরেশতারা তারা কারো ব্যাপারে বদুয়া করে উলা ইকাই আল আনহুমুল্লাহ আনহুমুল্লাহ আইনুন এটা খুবই সিরিয়াস ব্যাপার কিন্তু এই সব কিছুর উপরে যখন আল্লাহ বিশেষভাবে স্বয়ং আল্লাহ কারো ব্যাপারে ওয়াইল বলেছেন এটা কতটা ভয়াবহ হতে পারে এটা খুবই ভয়ঙ্কর ব্যাপার এটা খুবই খুবই ভয়ঙ্কর ব্যাপার এটা বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন কারণ আমরা এটাকে উল্টোভাবে নিয়েছি একে আমরা খুবই হালকাভাবে নিয়েছি এরপরে যে বিষয়টি বলবো এখান থেকে আরবিতে কিছু পয়েন্ট আছে আমি সেগুলো পড়ছি বলা হয়েছে যে ওয়াইল শব্দটি দিয়ে কুৎসিত কিছুও বোঝায় অর্থাৎ এটা দিয়ে কেবল তাকে বোঝায় যে কোনো জঘন্য কাজের সাথে যুক্ত নিকৃষ্ট বাজে কুচিত এবং ন্যাক্কারজনক ওয়াইস ইস্তিসগার ওয়াইলের বদলে ওয়াইস আসার কারণে লামের বদলে আমি শব্দের শেষে কি বলেছি সিন এটা দিয়ে বোঝায় সমাজে কাউকে ছোট করে দেখা অর্থাৎ কাউকে হীনমন্যতায় ভোগানো ওয়াইস দিয়ে এটাই বোঝায় যাই হোক ফানাব্বাহা বিহাদা আলা কাবহি হাদাল ফিল এই কাজটি কতটা নিকৃষ্ট তা সম্পর্কে আল্লাহ জানিয়ে দিলেন মূলত তিনি সতর্ক করলেন অখতালাফু ফিল ওয়াইর আল্লাহি সুরা এই সুরাতে যে সতর্কতা দেয়া হয়েছে তার নিয়ে মুফাসিরগণ ভিন্ন মত পোষণ করেছেন হালিয়া যারা এমন আচরণ করে প্রত্যেকের জন্য এটা প্রযোজ্য এই জঘন্য কাজ অন্যভাবে বললে আল্লাহ এখানে যাদেরকে সতর্ক করেছেন এটা কি প্রত্যেকের জন্যই প্রযোজ্য আও নাকি হুয়া মকসুমবি আকুয়াবিন এটা কি প্রত্যেকের জন্যই প্রযোজ্য নাকি এটা নবীজি সাল্লু আলাইস্লামের সময়ে বিশেষভাবে নির্দিষ্ট কিছু মানুষের কথা বলা হচ্ছে আম্মাল কুন গবেষকদের মতে ফাকু তারা বলেন ইন্নাহু আমুন এটা সবার জন্য লিকুল্লি মাইয়ে ফালু হাদ আল ফেল যারা এমন করবে এটা সবার জন্যই প্রযোজ্য কাইনান মান কান সে যেই হোক আমা মাকাতিল এটা যে কেউ হতে পারে এ কথা বলার পর তিনি বলছেন যখন সাহাবারা এটা শুনেছেন তারা ভেবেছেন এটা কোনো নির্দিষ্ট কারো ব্যাপারে বলা হচ্ছে এটা কিন্তু এই মন্তব্যের বিরোধিতা করে না মন্তব্য হচ্ছে এটা সবার জন্য প্রযোজ্য কিন্তু সাহাবারা যদি মনে করেন এটা অমুকের ব্যাপারে বলা হয়েছে এই আয়াতটি তমুকের ব্যাপারে নাজির করা হয়েছে তারা মনে করছেন না যে এটা শুধুমাত্র সেই লোকের ব্যাপারে বলা হয়েছে মূলত সাহাবারা আমাদের শেখাচ্ছেন যে আপনার যদি সুনির্দিষ্ট উদাহরণ লাগে এই যে একটি উদাহরণ ওয়ালিদ ইবনে মুগিরা ওয়ালিদ মুগিরার ব্যাপারে এখানে বলা হচ্ছে ফিল আখনাস আখনাস বিন সুরাইকের ব্যাপারে এখানে বলা হচ্ছে কান সে মানুষের উপর দোষারোপ করত এবং মানুষকে তিরস্কার করত ওয়াবুহম সে মানুষের নামে গিবোধ করত মানুষের পেছনে সমালোচনা করে বেড়াতো বিশেষভাবে রসুল সাল্লাস্লামের নামে তো দ্বিতীয় সমস্যাটি আসলে আমরা এটা আগেও পড়েছি ওয়াহিয়াল মাসখারা এটাই হচ্ছে দ্বিতীয় বিষয় ওয়াহিয়াল মাসখারা আল্লাতি তা আতিবিল ওয়াবিদ ওয়াল আধেক আধেক মিনহু ওয়াল ইয়াস্তিন যেটা ছিল বেদুইনদের স্বভাব যারা ভার হিসেবে পরিচিত ছিল তারা সব কিছু নিয়েই ঠাট্টা করত। এখন ভার বলতে মঞ্চের স্ট্যান্ড আপ কমেডিয়ান হতে পারে আবার এমন মানুষে বোঝানো হতে পারে যারা সব সময় ঠাট্টা করতে থাকে সব কিছু নিয়েই মজা করে এটা মাঝে মধ্যে করা যেতেই পারে কিন্তু আবার মাঝে মধ্যে সমস্যার সৃষ্টি করে এখানে বলে রাখি আমরা এমন একটি কালচারে বাস করি কমেডি কালচার আমাদের আনন্দের বড় জায়গা জুড়ে আছে কমেডি স্ট্যান্ড আপ কমেডি জাতীয় বিষয় আপনি যদি কমেডিগুলো ভালোভাবে দেখেন এখানে কিছু বিষয়ে স্পষ্ট দেখা যায় প্রথমত নির্লজ্জতা এবং নির্লজ্জতা দ্বিতীয়ত অন্যদের নিয়ে মজা করা তাদের বাচন ভঙ্গি তাদের জাতীয়তা তাদের জাতি নিয়ে মজা করা আর আল্লাহ এখানে এর পুরো বিপরীত কথা বলেছেন নির্দিষ্ট বললে বিশ্বাসীদের জন্য লা মিন কমিন কোন সম্প্রদায় যেন অপর সম্প্রদায়কে বিদ্রূপ না করে কিন্তু এটাই হচ্ছে কমেডি কিন্তু আমরা মনে করি আরে এটা তো কেবল কমেডি ওরা তো শুধু মজা করছে কিন্তু মুফাসিরগণ এই বিষয়টি এখানে বর্ণনা করেছেন বিরতি নেবার আগে ওয়াইয়াস তিন এমন কেউ যে কাউকে অপমান করে এবং গালমন্দ করে অর্থাৎ অপমানের ভাষায় কথা বলে তাদেরকে নিয়ে মজা করা একটি বিষয় অপমানের ভাষায় কথা বলা আরেকটি বিষয় এবং কিছুটা স্বরে কথা বলে এই সবই হুমাজা ও লুমাজার অন্তর্ভুক্ত হুমাজা ও লুমাজার ব্যাপারে ইবনু আব্বাস রদি আল্লাহ তালুর মন্তব্য পর্যন্ত আলোচনা করেছিলাম আল হুমাজাতু আল মুহতাব হুমাজা হচ্ছে সেই ব্যক্তি যে গিবত করে আল লুমাজা আল আয়াব লুমাজা হচ্ছে সেই ব্যক্তি যে মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়ায় সানিহা কল আবু জাইদ দ্বিতীয়ত আবু জাইদ বলেন আল হুমাজা বিল ইয়াদ হুমাজা হচ্ছে সেই ব্যক্তি যে হাত দিয়ে মানুষকে ক্ষতি করে অল লুমাজাবেল্লিসান বিল লিসান আর লুমাজা হচ্ছে সেই ব্যক্তি যে কি দিয়ে ক্ষতি করে মুখ দিয়ে তাহলে এখানে মতের ভিন্নতা রয়েছে এর বিভিন্ন ব্যাখ্যা রয়েছে কল ও আবুল্লা আলিয়া আল হুমাজা বিল মাওয়াজি বিল মাওয়াজিহা আল লুমাজা বিদ্যহরিল সামনাসামনি হয় আর লুমাজা ব্যক্তির পেছনে হয় আল হুমাজা জাহরান আল লুমাজা সিররান বিল হাজিব অর্থাৎ হুমাজা হয় প্রকাশ্যে আর লুমাজা হয় গোপন ভাবে যখন মানুষ তার সামনে থাকে না পঞ্চমতঃ অহমিসুহা আলহুমাযা ওয়াল LUMাযা আল্লাযী ইলকুবু আনাস বিমা ইয়াকরাহুনা ওয়া কানাল ওয়ালিদ আল মুগীরা ইয়াফআল যালিক অর্থাৎ হুমাযা ও লুমাজা বলতে তাদেরকে বোঝায় যারা মানুষকে এমন শব্দ বা বিশেষণে ডাকে যা তারা পছন্দ করে না ওয়ালিদ ইবনে মুগীরা এই কাজের জন্য পরিচিত ছিল সে এটা সব সময় করত হাসান বলেন আলহুমাযা আল্লাযী ইয়াহমাজ ইয়াহমিযু যালিসহু ইয়খসিরু আলাইহি আইনাহু ওয়াল LUMাযা আল্লাযী যিকুরু আখুহু বিসসুই واللمزع الذي يذكر اخوه بالسوء হু তিনি বলেন হুমাজা হচ্ছে সেই ব্যক্তি যে এমন একজন ব্যক্তিকে নিয়ে মজা করে এবং দোষ খুঁজে বের করে যে তার পাশে আছে মানে তার বন্ধু বান্ধবের মধ্যে আইনাহু এটা দিয়ে বোঝা যায় যে সে তার দিকে বরত্ব নিয়ে তাকায় তাই এমনকি মুখের অভিব্যক্তিও হুমাজা শব্দ উঠে এসেছে আপনি কারো দিকে নিচু করার দৃষ্টিতে তাকাতে পারেন এমনকি আরো এখানে পরিষ্কার বলা হয়েছে এখানে কিছু সাহাবা বা তাবিগন বলেছেন এখানে ওয়ালিদ ইবনে মুগিরার কথা বলা হচ্ছে আল্লাহ তার মুখের অভিব্যক্তি তুলে ধরেছেন সুম্মা নজর সুম্মা আবাসা অবাসর সুম্মা আদবার অস্তাকবার তার এই পুরো অভিব্যক্তি এখানে হুমাজা হিসেবে বর্ণিত হয়েছে সে রসুল সাল্লাহ দেখিয়ে তার লোকদের বলতো যখন কোরআন পাঠ করা হতো সে বলতো এটা ভালোভাবে যাচাই করে দেখো তো পরীক্ষা করে বলো যে এটা আসলেই কোন ওহি কিনা কারণ তুমি তো আমাদের মধ্যে সেরা কবি তাই যাও এটা ভালোভাবে শুনে তোমার মতামত জানাও তোমার সুচিন্তিত মতামত জানাও তারাতাকে পাঠালো সে যে কাজে এসেছে সেটা তার জন্য একটা বড় কাজ কিন্তু সে সেটা প্রকাশ করতে পারছে না প্রকাশ করাটা তার সম্মানে বাধে তাই সে রসূলের দিকে তাকালো কিছুটা কিছুটা অহংকারী চেহারায় সত্যি এটাই সেটা সে তার দিকে এমনভাবে তাকালো যেন এই সামান্য জিনিস এটাই সেই অহি তারপর সে বললো আচ্ছা একটু ভেবে বলি সুম্মা আবাসা সে কিছুটা ভ্রু কুচকে তাকালো তার কপালে ভাজ দেখা গেল আবাসা হুম আচ্ছা এটাই তাহলে সেই সত্যিকারের রোহি অবাসর সে অন্যদিকে তাকালো সুম্মা আদবারা সে ফিরে তাকালো ওয়াস্তাকবার অহংকার প্রকাশ করলো আহ এটা শুধুই জাদু আসলে এটাই আমার চিন্তিত মতামত কিন্তু তার মত দেওয়ার আগে সে পুরো একটা নাটকীয় ভাবসাব দেখিয়েছে কারণ সে জানে তার আশেপাশের মানুষেরা এটা দেখছে আর এসব কিছুর কারণ হলো তাকে মানসিকভাবে বিপর্যস্ত করা এরকম হয় না যে কখনো কেউ আপনার সাথে কথা বলছে আর আপনি মুখের কিছু অভিব্যক্তি করলেন আর সে বলল কি হয়েছে আপনি এভাবে তাকাচ্ছেন কেন তাই না আপনি কারো দিকে তাকানোর মাধ্যমে তার চিন্তা জগতে প্রভাব রাখতে পারবেন এটা করা যায় যখন কেউ আপনার সাথে কথা বলে এটা হচ্ছে তার জন্য এক ধরনের মানসিক আক্রমণ এখানে এই বিষয়টি বর্ণনা করা হয়েছে ওয়ালিদীপনি মুগিরার নামটি তার এই স্বভাবের জন্যই বিখ্যাত লা আনহুল্লাহ আন আবিল জাউজা আবু জাউজা বলেন অলা উল্তুল ইব্ন আব্বাস তিনি বলেন আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বললাম ওয়াইলুল্লিকুল্লি হুমজা লুমাজা আমি আয়াতটি পড়লাম মানহা উলাই। ই আল্লাদিনা ওয়াইল এই সকল লোকেরা কারা যাদেরকে স্বয়ং আল্লাহ আলা ওয়াইল হিসাবে তিরস্কার করেছেন হুমুল মাশিয়া বিল নামিমা ইবন আব্বাস বলেন যারা মানুষকে খারাপ ভাষায় বাজে কথা ছড়িয়ে বেড়ায় এখানে সেখানে বলে বেড়ায় আল মুফার রিকুনা বাইন আল আহিব্বা এই লোকেরা মানুষের মধ্যে সম্পর্ক নষ্ট করে বেড়ায় আর না আইতুন আল ইন্নাস বিল যারা প্রতিনিয়ত মানুষের নামে দোষ বলে বেড়ায় তারা যেভাবে মানুষকে ডাকে যেভাবে মানুষের ব্যাপারে কথা বলে ও তুমি তো ওই বেটে লোকটার সাথে কথা বলছো ও হাহা আর বলে না তারা যে শব্দ ব্যবহার করে তা সব সময় মানুষকে নিচু করার জন্য ও তুমি ওই বিরক্তিকর মানুষটার কথা বলছো বুঝতে পারছি আমি তাকে চিনি এমন এভাবে সে মানুষদের নিয়ে কথা বলে না আইতুন বিল আইব সব সময় মানুষের নামে দোষ বলে বেরানো এরপর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর এটি বর্ণনা আমরা দেখতে পাই ওয়া ইয়ালাম আন্না জামিআ হাযিহিল উজুহ মুতাকারিবা এটা রাজির মন্তব্য জেনে রাখুন এখানে যে সকল মন্তব্য যে সকল ভিন্ন বর্ণনা এসেছে সবগুলোই একে অপরের সাথে সম্পর্কিত রাজিয়াতুন ইলা আসলিন নোয়াহিদ এগুলো প্রত্যেকটি একটি বিষয়ের প্রতি ইঙ্গিত করে আহুয়া তান আতাহুল মানুষকে নিচু করে কথা বলা ও ইহার আল আইব এবং কারো দোষতুটি বর্ণনা করা সুম মাহাদ আলাআ সামাইম এরপর জেনে রাখুন এগুলো দুইটি ভাবে হয়ে থাকে ফা ইন ইম্মা আনিয়া কু বিল জাদ্দি এটা কারো প্রচেষ্টায় হতে পারে অর্থাৎ কেউ হয়তো সত্যিকারভাবে এটা নিয়ে চিন্তা ভাবনা করে কাজ করছে কামাইয়া কুন হাসাদ ওয়াল হাকত এটা হাসাদ বা হিংসার কারণে হয়ে থাকে হিংসার কারণে মানুষের ক্ষতি করে থাকে এবং সেই সাথে হাকত অর্থাৎ বিদ্বেষ ওয়া ইম্মা আইয়া কু বিল হাজল আবার এটা খেলাচ্ছলে হতে পারে অর্থাৎ কার হয়তো সত্যিকারভাবে হাম্মাজ বা লম্মাস মানে হুমাজা বা লুমাজা হওয়ার নিয়ত নেই কিন্তু তারা এটা করে শুধু মজা করে দুষ্টামি করে হাসতে হাসতে কামায়াকুন ইনদা ইনদা সুখরিয়া ওয়াল ইদহাক এটা কারোর সাথে মজা বা দুষ্টামি করে হতে পারে ইম্মা ইয়াকুনা ফিয়ামরিন ইয়া তাআল্লুক বিদ্দিন তিনি এটিকে অন্যভাবে দেখেছেন এটা ধর্মের যে কোনো ব্যাপারে হতে পারে অর্থাৎ আপনি হয়তো কারো ধর্মীয় আচরণ ধর্মীয় পোশাক ধর্মীয় জ্ঞান ইত্যাদি নিয়ে মজা করছেন এখানে আরেকটি বিষয় নোট করতে হবে আলেমগণ এটিকে গুরুত্বের সাথে বর্ণনা করেছেন বর্তমান সময়ে আমরা খুব অদ্ভুত সময় বাস করছি বেশিরভাগ মুসলিমরাই মুসলিমদের মতো পোশাক পরে না বা কাজ করে না তাই যারা খুব অল্প পরিসরে হলেও ধর্মকে ধারণ করে হয়তো বা তাদের কথায় তাদের বাহ্যিক পোশাকে বা সামাজিকতায় ইত্যাদি ইত্যাদি যদি তারা কিছুটা ধর্মের প্রতিফলন দেখায় তারা এমনকি মুসলিম সার্কেলও ঠাট্টা বিদ্রুপের শিকার হয় আমরাই তাকে ঠাট্টা বিদ্রুপ করি অন্য ধর্মের কেউ নয় বরং মুসলিমরাই করে যখন এমনটি ঘটে ধরুন কেউ হাসতে হাসতে বলল ওই যে ওই লোকটার বড় দাড়ি আছে কারো দাড়ি নিয়ে ঠাট্টা মস্করা করছেন কিংবা কেউ হয়তো কারো হিজাব বা জিলবাব নিয়ে মজা করছে এখানে আমাদেরকে বুঝতে হবে যখন আপনি কারো দাঁড়ি নিয়ে মজা করছেন আপনি আসলে তার দাড়ি নিয়ে মজা করছেন না আপনি আসলে রসুল সাল্লামের একটি সুন্নাতকে নিয়ে ঠাট্টা করছেন এটা মোটেও কোনো হালকা বিষয় নয় ওই লোকটি ফ্যাশন করে দাঁড়িয়ে রাখেনি সেই লোকটি আসলে আল্লাহ রসুলকে অনুসরণ করার চেষ্টা করেছে কিংবা কাউকে হয়তো হিজাবের জন্য সাতটা করছেন সে হয়তো অন্য কোনো দেশ থেকে এসেছে বা সে তার ধর্মীয় ভাবটা দেখাতে চায় আমরা ধরে নেব তিনি এটা করছেন কারণ এটা আল্লাহর নির্দেশ এটা আমরা ধরে নেব আমরা ভাববো যে তিনি আইসারে দল্লাহ আনহাকে অনুসরণ করছেন যখন আয়াতটি নাজিল হয়েছিল তিনি রান্নাঘরে করেছিলেন তিনি রান্না করছিলেন নবীজি বাড়ির মধ্যে হাঁটছিলেন সেই সময় হিজাব সংক্রান্ত আয়াত্রী নাজিল হয়েছিল আর তিনি জানালা দিয়ে তা শুনেছিলেন তিনি সাথে সাথে তার কাপড় দিয়ে মাথা ঢেকে নিলেন তারা এমন স্পিরিটকে অনুসরণ করেছেন সুতরাং তাদেরকে নিয়ে মজা করার মানে হচ্ছে উম্মাহাতুল কি নিয়ে মজা করা এর মধ্যে কোনো পার্থক্য নেই আমাদেরকে খুব সতর্ক হতে হবে যখন আমরা কোনো মানুষের সাথে নিচু স্বরে কথা বলবো যে কিনা ধর্ম মানার চেষ্টা করছে এমনকি আপনি যদি তার মতের সাথে একমত নাও হন এখানে আমি কোনো ফকিহ নই কিংবা আমি কোনোদিন ফিখের বিষয়ে নিজের কোনো অভিমত দিব না কারণ আমি এর যোগ্য নই কিন্তু আমি আপনাকে এটা বলতে পারি যে ফিখের কিছু বিষয়ে মতের ভিন্নতা রয়েছে উদাহরণস্বরূপ বিভিন্ন ফকিহগণ যেমন কুফার বা মদিনার ফকিরগণ যেভাবে তারা ধর্মকে দেখেছেন ইত্যাদি বিভিন্ন আলেমগণের ভিন্ন মত রয়েছে আমি আপনাকে বলবো না যে কার মতটি সঠিক আমি এর যোগ্য নই কিন্তু আমি আপনাকে বলতে পারি যদি আপনি কারো মতের সাথে একমত না হন বা আপনি মনে করেন পাগড়ি পরাটা তত গুরুত্বপূর্ণ নয় কিন্তু তারা মনে করে তাই তারা পাগড়ি পরে আপনার কি মনে হয় তারা কেন পাগড়ি পরে নবীজি প্রতি ভালোবাসা থেকে তাই না এমন কিছু বর্ণনা আছে না যেখানে বলা হয়েছে পাগড়ি পরতেন তাহলে আপনি যখন তার পাগড়ি নিয়ে মজা করেন যে ওই লোকটি কি দেখতে লাগছে আমি এইসব শব্দ উচ্চারণ করতে পারবো না আপনি যদি বলেন এ তো খুবই সংকীর্ণ মনা এটা সেটা সেই সব পোশাক পরে ইত্যাদি ইত্যাদি আপনি যদি তার এই পোশাকের সাথে একমত নাও হন যেহেতু তারা রসুলের প্রতি ভালোবাসা নিয়ে এটা পরে এটাই আপনার তাকে সম্মান করার জন্য যথেষ্ট এমনকি সাহাবারা কিছু বিষয়ে মাঝে মধ্যে তারা কিছু অযৌক্তিক কাজ করতেন আপনার কখনোই মনে হবে না যে এটা যৌক্তিক কিন্তু আমরা জানি তারা ভালোবাসা থেকে এটা করেছেন যেমন ধরুন আবদুল্লাহ ইবনিমা সৌদ আনহু তিনি একবার ভ্রমণ করছিলেন মাঝে মধ্যে তিনি এমন করতেন তিনি তার বাহনের উপর ঝুঁকে বসতেন অন্য সাহাবিরা দেখে বলতেন কি ব্যাপার আপনি এমন করলেন কেন এখানে ঝুঁকে পড়ার কি আছে তিনি বলেন এখানে একটা গাছ ছিল রসুল সাল্লাম যখন এর পাশ দিয়ে যেতেন তিনি তার বাহনের সামনের দিকে ঝুঁকে বসতেন এজন্য তিনি রসুলের প্রতি ভালোবাসা এমনটি করেছেন এখন অন্য কারোর জন্য এটা খুবই হাস্যকর ঘটনা হবে কিন্তু এটা ভালোবাসা থেকে করেছেন এবং আমরা একে সম্মান করি আমরা এটা এমনই রাখি একে নিয়ে বিচার বিশ্লেষণ করি না আমাদেরকে এসব ব্যাপারে সতর্ক হতে হবে এবং মানুষের এই ভক্তির প্রতি নজর রাখতে হবে যাই হোক তো আমরিন ইয়া তা এটা ধর্মের কোনো ব্যাপারও হতে পারে মাসি এটা তাদের পোশাক নিয়েও হতে পারে মানে আপনি কারো পোশাক নিয়ে ঠাট্টা মস্করা করেন বা সে যেভাবে হাটে তা নিয়ে আউল জুলুস বা যেভাবে সে বসে বা যাদের সাথে বসে হু কাসিরা এবং এটা বিভিন্ন হতে পারে ইজারুল গাইব ফিহাজিল আকসামিল আর বা দিয়া কুন উলিহাজের এরপরে এভাবে তাদের দোষ বললে তিনি যে চারটি বিষয় বলেছেন এটা হতে পারে সামনাসামনি ওয়াক দিয়া কুল এটা হতে পারে কারো পেছনে আলাত তকদিরাইন ফাকা দিয়া কুল বিল্লাস এবং এই দুই অবস্থায় এটা কথা দিয়ে হতে পারে ওয়াকাদিয়া কুন বেআঈশারতিন ইশারতির রসুল আইন কিংবা মাথা নাড়ানোর মাধ্যমে বা মুখের অভিব্যক্তির মাধ্যমে বা চোখের মাধ্যমে অগাই রিহিমা বা অন্য কোনোভাবে অকুল্লুজা আলী দাখিল তাহদার নাহি ও জাজর এটা আমি অনেক আগেই বলেছিলাম এটা দিয়ে দাস শুরু করেছিলাম এই সবগুলো বিষয় আল্লাহ নিষেধ করে দিয়েছেন এবং যারা এমন করে তাদেরকে তিরস্কার করেছেন তাই এগুলোর ব্যাপারে সতর্ক হন ওয়ালাম্মা কান রসুল সাল্লাহ আলহ্লাম আজমান নাস মনসাবার ফিদ্দিন আমরা জানি যে রসুল হচ্ছেন সর্বশ্রেষ্ঠ মানুষ দিনে তার গুরুত্বের হিসেবে কানাত তানফি হি আজ ইমান তাই তাকে নিয়ে মজা করার পরিণাম আল্লাহর কাছে ভয়াবহ ফালা জারমা কল তাই স্বাভাবিকভাবেই তিনি বললেন ওয়াইলুল্লিকুল্লি হুমাসা তিল্লুমাসা তাই যথাযথ কারণেই যারা এমন করে তাদেরকে তিনি বিভ্রান্ত হিসেবে উল্লেখ করেছেন কারণ একটি তাফসিরে তাফসিরে একটি মত থেকে আমরা পাই এটা বিশেষভাবে ওয়ালিদ ইবনে মুগিরার ব্যাপারে বলা হয়েছে যে সরাসরি রসুল কি নিয়ে মজা করত বলেছেন যেহেতু এটা রসুল সাল্লাহ কেননা তাকে মানে সে কাফের হওয়ার কারণে ইতিমধ্যেই জাহান নামে যাচ্ছে এর উপর নবীজিকে নিয়ে মজা করে সে তার গর্তটা আরো বড় করেছে তোমার যতটুকু আছে তা কি পছন্দ হচ্ছে না যদি সে রসুল সাল্লু আলু সাল্লামকে নিয়ে কোনো মজা নাও করত সে শুধু একজন কাফের এটাই যথেষ্ট তার সর্বনাশ হওয়ার জন্য কিন্তু সে আরো বড় বিভ্রান্তি ডেকে এনেছে আর আজ শাউকানি রাহেমহার কিছু মন্তব্য হুয়া শব্দটি এখানে রফা কারণ এটা হচ্ছে বাক্যে কাউনিহি নাকি র এখানে নাকিরা দিয়ে তিনি শুরুটা বিশেষভাবে ব্যবহার করেছেন নাকিরা মানে কি ব্যাকরণগতভাবে নাকিরা অর্থ আলিফলাম ছাড়া আলিফলাম ছাড়া তাই জুমলায় ইসমিয়ায় আলিফলাম দিয়ে শুরু হয় আল ওয়াইলু লিকুল্লি লুমাসা। তিনি বলেন তিনি এখানে মারিফা না এনে নাকিরা ব্যবহার করায় এটা বিশেষ গুরুত্ব পেয়েছে এখানে আলিফলাম ছাড়া ওয়াইল এসেছে আল ওয়াইলু না বলে তিনি বলেছেন ওয়াইলুন আসলে এর কি মহত্ব রয়েছে কাউন হু আলাইহিম। এতে করে এটা তাদের বিপক্ষে অভিশাপ হিসাবে ব্যবহৃত হয়েছে অর্থাৎ যদি আপনি বলেন আল ওয়াইল এটা শুধু বর্ণনা হিসাবে ব্যবহৃত হয় দুর্ভোগ তার জন্য যে হুমাজা ও লুমাজা কিন্তু আপনি যদি আলিফলাম বাদ দেন এতে করে বোঝায় আপনি শব্দটি দিয়ে কারোর জন্য দোয়া করছেন বা অভিশাপ দিচ্ছেন অর্থাৎ এটা দিয়ে আল্লাহ তাদের উপর অভিশাপ দিচ্ছেন এটা নিছক কোনো বর্ণনা নয় বিষয়টা আমি আপনাদের বুঝিয়ে বলছি কাউকে আরবিতে সালাম ও আলাইকুম বলা যায় এটা দিয়ে দুইটি বিষয় বোঝায় একটি অর্থ হচ্ছে আমি আপনাকে বলছি যে আপনার উপর শান্তি আছে এটা প্রথম এটা নিছক বর্ণনা দ্বিতীয়ত দোয়া করা আপনার উপর শান্তি বর্ষিত হোক দুইটি আলাদা বিষয় একটি হলো বর্ণনা অপরটি দোয়া ব্যাকরণের ভাষায় একটি হল খবর অপরটি ইনসাইয়া বুঝতে পারছেন তো যখন আল্লাহ বলছেন ওয়াইলুন লিকুল্লি লিকুলি ও ইনশাইয়া এটা এমন হতে পারে যে আল্লাহ বলছেন আসলে এই লোকদের জন্য দুর্ভোগ অথবা আল্লাহ বলছেন এই সকল লোকদের উপর দুর্ভোগ পড়ুক আল্লাহ এখানে আল না বলায় দুইটি অর্থই প্রকাশ পাচ্ছে যদি এখানে আল থাকত তাহলে এটা শুধু হতো এটা একটা বর্ণনা হতো কিন্তু এটা দিয়ে দোয়া প্রকাশ পেত না এটা কোনো দোয়া বা অভিশাপ বা ডাকা এমন বোঝাত না ওয়াল মা আনা এবার সাউকানি রাহমাহুল্লাহ তার তাফসিরে ফাথুল কাদিরে যে অর্থ বলেছেন সেটা দেখুন তিনি বলেন ওয়াল মা আনা খিজুন অপমান ও আজাবুন শাস্তি আহ বা দুর্ভোগ ফি জাহান্নাম লিকুল্লি লুমাজা যে হুমাজা কিংবা লুমাজা তার স্থান হবে জাহান্নামের উপত্যকায় অর্থাৎ নবীজির কয়েকটি হাদিসে আমরা পাই বর্ণনা করা হয়েছে এদের স্থান হবে জাহান্নামের তলদেশে একে ওয়াইলও বলা হয় এবং সেই তলদেশ এতই ভয়ঙ্কর হবে যে কিছু বর্ণনা এসেছে স্বয়ং আগুন নিজে নিজের থেকে বাঁচতে চাইবে এটাই হচ্ছে ওয়াইল স্বাভাবিকভাবে এই শব্দের ব্যবহার যেমনই হোক এটা হচ্ছে দুর্ভোগের চূড়ান্ত পর্যায়ে সবচেয়ে তলদেশ গার্কিল আসফালি মিনার নার তাদের জন্য যারা হচ্ছে হুমাজা লুমাজা আল্লাহ আমাদের তাদের থেকে রক্ষা করুন অল ইবনে কিসান ইবনে কিসান হুমাজার ব্যাপারে বলেছেন তিনি কি বলেছেন আল্লাহজিউসি জুলাসাহু বিসু ইল্লাফস যে ব্যক্তি তার সাথে মানুষের নামে দোষ বলে তার ক্ষতি করে বেড়ায় অল্ লুমাজা আল্লুমাজা ইকসিরু আইনাহু আলা جالিসিহি যে ব্যক্তি তার সাথে মানুষের উপর চোখ রাখে অর্থাৎ সে তাদের উপর নজর রাখে সে চোখ দিয়ে তাদের নিয়ে ঠাট্টা মস্করা করে ওয়াসিরু বিআদিহি সে হাত দিয়ে নির্দেশ করে অবির আসি মাথা বা মুখের অভিব্যক্তির মাধ্যমে অবিহাদিবিহি মানে যখন তারা আশেপাশে থাকে না ওয়াল আউয়াল উলা তবে প্রথম অর্থে মানে যে মুখের ভাষায় মানুষকে নিয়ে মজা করে এটাই সবচেয়ে সঠিক অর্থ উল ফুউল এবং যেভাবে ফুউলা ব্যবহৃত হয়েছে ইয়াদুল্লু আলাল কাসরা আমরা এটা নিয়ে আগেও বলেছি এটা কেবলমাত্র বিশালত্ব বোঝায় না এটা দিয়ে সংখ্যাও বোঝায় এমন কিছু যা বারবার হয়ে থাকে ফাফিহি দালালাতুন আলা আন্নাহু ইয়াফ আলদা গাছর এটা দিয়ে বোঝা যায় যে সে এটা বারবার করে থাকে